আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের জন্য সুন্দর এবং সহজ কোরআনের একটি তদবির নিয়ে হাজির হলাম ওই সমস্ত রোগীদের জন্য যাদের উপরে শক্তিশালী জিন আসর করেছে, শক্তিশালী জিন তাদের প্রভাব ফেলেছে, যার কারণে কোনোভাবেই ওই রোগী ভালো হচ্ছে না, কোনোভাবেই সেই রোগীটা ভালো হচ্ছে না। এই সমস্ত রোগীদের জন্য কোরআন থেকে একটি ট্রিটমেন্ট বা কোরআন থেকে একটি আমল নিয়ে একটি তদবির নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনারা যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট আপনারা এর মাধ্যমে উপকার পাবেন। আমলটি বলার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা Al Faruk TV তিনশো দশ এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ তাআলা এর মাধ্যমে অনেকগুলো কোরআন থেকে এবং অনেকগুলো ডাক্তারের ট্রিটমেন্ট ইনশাআল্লাহ তাআলা আপনারা পাবেন। ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাআল্লাহ উপকার হবে। সেই আমলটি হলো, আপনারা সুন্দরভাবে একটি সাদা কাপড় নেবেন, টুকরা করে নেবেন। তারপরে সেই সাদা কাপড়কে এক হাত সমপরিমাণের বা এক বিঘা আপনারা একটা সাদা কাপড় নেবেন। নেওয়ার পরে সেটাকে আপনারা হলুদ রং, হলুদ যে আছে সেই হলুদকে আপনারা মেখে দিবেন। মেখে দেওয়ার পরে এভাবে করে আপনারা চল্লিশটা তৈরি করবেন, চল্লিশটা ফলিতা বানাবেন, চল্লিশটা ফলিতা বানাবেন। বানানোর পরে রোগী যেই ঘরে ঘুমায়, যেই কামরায় ঘুমায়, যেই রুমে ঘুমায়, ওই রুমের ভিতরে প্রত্যেকটা দিন একটা ফলিতা জ্বালিয়ে রাখবেন। প্রত্যেকটা দিন একটা ফলিতা জ্বালিয়ে রাখবেন বাদাম তেলের মাধ্যমে। প্রত্যেকটা দিন একটি ফলিতা, এভাবে চল্লিশটা দিন আপনারা ফলিতা জ্বালাবেন ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে ওই রোগীর উপরে যেই শক্তিশালী জিনের আসর আছে, কোনোভাবে রোগী ভালো হচ্ছে না, অবশ্যই এই তদবির যদি আপনারা সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ তাআলা তার সমস্যা দূর হবে। যদি আপনারা না বুঝেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের জন্য এটা সহজ করে দেব এবং বলে দেব যদি বুঝে না থাকেন ইনশাআল্লাহ তাআলা।